চার হাত নিয়ে তিনশো বছর ধরে পূজিত বাগনানের জগন্নাথ। রাত পোহালেই ফিরতি রথ। জগন্নাথ, বলরাম, সুভদ্রারা মাসির বাড়ি থেকে চলে যাবেন। মন খারাপ সকলের। কে এমন যত্ন করে তাদের খাইয়ে দেবে? জগন্নাথদের যে হাত নেই, কিন্তু না, জগন্নাথের হাত আছে, বলরামেরও হাত আছে, তবে সুভদ্রার হাত নেই। তাই বোন সুভদ্রাকে দুই ভাই মিলে খাইয়ে দেন। এমনটাই মিথ হাওড়া ও পূর্ব মেদিনীপুরের সীমান্ত এলাকা বাগনানের নাওপালা গ্রামে। এখানে জগন্নাথ মন্দির চার হাত নিয়ে তিনশো বছরেরও বেশি সময় ধরে পূজিত হয়ে আসছেন জগন্নাথ বলরামরা, সঙ্গে হাত না থাকা সুভদ্রা। কিন্তু কেন এমন হলো? এ প্রশ্নের উত্তরে নাওপালা ভট্টাচার্য পরিবারের বর্তমান প্রজন্মের সুপ্রিয় ভট্টাচার্য জানান, তিন শতাধিক বছর আগে তাদের পূর্বপুরুষদের মধ্যে অযোধ্যানাথ ভট্টাচার্য, যিনি বিদ্যাবাগীশ উপাধিতে ভূষিত ছিলেন, তিনি বর্ধমানের মহারাজ জনৈক ঘনশ্যামের গুরুদেব ছিলেন। বয়সের ভারে ভারাক্রান্ত গুরুদেব একবার ঘনশ্যামবাবুর কাছে পুরী যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু অশীতিপর গুরুদেবকে প্রণাম করে তৎকালীন রাজা ঘনশ্যামবাবু পুরী না গিয়ে বাড়ির কাছেই জগন্নাথের মন্দির তৈরি করার কথা বলেন। সেই কথায় অযোধ্যানাথ রাজি হলেন। এরপর তৈরি হলো মন্দির। বিগ্রহ তৈরির সময় অযোধ্যাবাবুর স্বপ্ন দেখেন চার হাত সম্বলিত জগন্নাথ ও দুই হাত সম্বলিত বলরামের মূর্তি। বিষয়টি পুরী থেকে আগত শিল্পী জানা মাত্রই কথামাত্র তৈরি হলো বিগ্রহ। তবে সুভদ্রার হাত এখানে নেই। তারপর থেকেই শুরু হলো মন্দিরে জগন্নাথ পূজা, যার চার হাত রয়েছে, তবে এখানে ভোগসহ বাকি অনুষঙ্গ পুরীর মতোই।